নমস্কার বন্ধুরা, Riju ranna ghar তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি লাড্ডুর রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, লাড্ডুটা কতটা রসালো হয়েছে আর খেতে খুবই সুস্বাদু, একদম দোকানের মতো। তাহলে চলো বন্ধুরা, দেখে নিই এই লাড্ডুর রেসিপিটা। এখানে আমি 2 কাপ মতো বেসন নিয়ে নিয়েছি। এই বেসনের ভেতর দিয়ে দেব সামান্য পরিমাণে রেড ফুড কালার। শুকনো উপকরণ মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। এই লাড্ডুটা তৈরি করতে বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা জিনিস দিয়েই হয়ে যায়। দেখো বন্ধুরা, ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এরকম পাতলা করে ব্যাটারটা করে নিতে হবে। এখানে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। এই থালার উপরে যে ব্যাটারটা আমি করে রেখেছি সেই ব্যাটারটা দিয়ে দেব। আর নিচে কড়াই আছে, কড়াইতে তেল গরম হয়ে গেছে ভালো মতো। দেখো বন্ধুরা, এইভাবে দিয়েছি আর নিচে পড়ছে। এই লাড্ডুটা বানানো খুবই সোজা, যে কেউ পারবে বানাতে একবার দেখলেই। এই ধরনের হাতা দিয়েও ব্যাটারটা দেওয়া যায়। এবার আমি মুচমুচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এইভাবে সব আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, সব ভাজা আমার হয়ে গেছে আর কতটা মুচমুচে হয়েছে। এবার এইগুলো আমি একটু মিক্সারে একবার ঘুরিয়ে নেব। দেখো বন্ধুরা, এইভাবে মিক্সার করে নিয়েছি। একটু গোটা গোটা থাকবে, দানা দানা। এইভাবে সব মিক্সার করে নেব আমি। দেখো বন্ধুরা, সব মিক্সারে আমার ঘোরানো হয়ে গেছে। এইভাবে দানা দানা থাকবে। এবার এখানে কড়াইতে আমি চিনি দিয়ে দেবো এক বাটি। এক বাটি চিনির জন্য হাফ বাটি জল দিয়ে দেবো। চিনির শিরাটা ভালো মতো ফুটে গেছে।
চিনির শিরাটা এরকম তারের মতো হলে তাহলে বুঝতে হবে চিনির শিরাটা হয়ে গেছে। এবার আমি মিক্সার করা বেসনের পেস্টটা দিয়ে দেব। এবার দিয়ে এইভাবে নেড়ে চেড়ে যতক্ষণ না রসটা টেনে নিচ্ছে ততক্ষণ এভাবে নাড়তে থাকতে হবে। এবার আমি কড়াই থেকে নামিয়ে হালকা গরম অবস্থায় এইভাবে গোল পাকিয়ে লাড্ডুর মতো করে নেব। সব লাড্ডুগুলো এইভাবে আমি তৈরি করে নেব। দেখো বন্ধুরা, সব লাড্ডুগুলো আমার তৈরি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে লাড্ডু। বাড়িতেই যদি এত সুন্দর লাড্ডু তৈরি করা হয় তাহলে আর বাজার থেকে কিনে খেতে হবে না। দেখো বন্ধুরা, একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তাহলে তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।